হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা চলে আসলাম, এটা হচ্ছে ভাইফোঁটা দিনের ভিডিও, মানে ভাইফোঁটা দিনের সন্ধেবেলার ভিডিও। তো হাফ তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তারপর থেকে আবার শেয়ার করছি। এরপরে আবার ঠাকুর দেখার ভিডিও আছে, সেটা আবার আলাদা দেব, এর সাথে দেব না। তো চলো, এটা হচ্ছে আমাদের বাজি ফাটানোর ভিডিও সন্ধেবেলায়। তো দেখো কত বাজি নিয়ে নিয়েছি। তো এখন যাব হচ্ছে রাস্তায়। এই যে আমি সাজুগুজু করে নিয়েছি, মানে এরকম একটা কুর্তি পরে নিয়েছি। আর হচ্ছে আমার মেয়ে, আমার ভাগ্নি, ওরা সবাই চলে গেছে রাস্তায়। তো এখন যাব আমি। তো রাস্তায় চলে এসেছি আমি, আমার ননদ আর পিন্টুদা, আমার শাশুড়ি মা সবাই রাস্তায় এসেছি। আমার মেয়ে, আমার ভাগ্নি, আমার ভাসুরের মেয়ে সবাই এসছি আমরা রাস্তায়। তো এখানে আমরা মানে এ ফাটাবো, বাজি ফাটাবো। তো চলো দেখো, এই যে বাজি ফাটাতে চলে এসেছি। আর এই যে দেখো সবাই মিলে এখন আনন্দ করে করে বাজি ফাটাবো। তো এত ভালো লাগে না বন্ধুরা, আমাদের বাজি আনে সেই লক্ষ্মী পুজোর পরে পিন্টুদা, লক্ষ্মী পুজোর পরে না লক্ষ্মী পুজোর আগে যেন এনেছে, আমার মনে নেই ঠিক। আর এই যে দেখো আমার জেঠি শাশুড়ি বসে আছে, বাজি ফাটানো দেখবে। আর এই যে আমার শাশুড়ি মা। তো চলো আমরা সবাই মিলে আনন্দ করে মজা করে বাজি ফাটাই, আর তোমরা দেখতে থাকো।
এই যে জেনারেটর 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 কোথায় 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 জলে টুকরি গুলো ভাল লাগে, উঠবে লাস্টের দিকে একটুখানি উঠবে। এগুলোই ভালো। ধরা ধরা ধরা, হ্যাঁ হ্যাঁ ধরা। এই যে ঠিক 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 এটা বায়ু দূষণ করে, এক গাদা ধোঁয়া বেরোয়। সাবধান। এই এটা কি কেস? ও বাবা গো, ছুঁচো লাগছে। এটা কি? এইগুলো কালার বেশ সুন্দর লাগছে, কালার গুলো। ওই ছুঁচো ছুঁচো সরে যা। এই দেখো, এই হবে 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 হবে।
ওমা।
তাকিয়ে ধরা, কি অদ্ভুত! কে ফাটলো? হ্যাপি দিওয়ালি! বাবা, এ কি বাবা, দারুণ দারুণ। সরে আয় বাবা। এগুলো ঠিক আছে বাবা, ওটা বিকট আওয়াজ করে।
ভয় লাগে।
কিছু হবে না,
যা যা,
কত কিছু।
ভালো লাগছে দেখতে একসঙ্গে সব। সরে আয়, সরে আয় ভাই।
গুড়িয়া মুখ উঁচু করে বাবা, ভয় লাগছে। ধরে গেছে, ধরে গেছে। গুড়িয়া মুখ সরা, ভয় লাগে বাবা। ধরা ধরা, আমি ধরা, দিয়ে সর। বাবা,
মা দাও, হ্যাঁ পিসিকে দিয়ে।
এই দেখো লাল আমার এটা এইরকমই। আমি এটা পারবো না, বাবা, এটা কিরকম ঠিক আছে? গ্যারেজে গ্যারেজে এরকম আগুন বেরোয় কি সব? বন্ধ কর বাবা।
ফাঁকা এগুলো। এই রে, তোর পেছনে হচ্ছে না।
এ খুব বাজে বাবা, পায়ের মধ্যে যে ছিটকে এসছে আমার।
দেখো এটা বেশ।
পুড়ে যাবে, ফুটো হয়ে যাবে। হ্যাপি দিওয়ালি। তো বন্ধুরা হয়ে গেছে আমাদের বাজি ফাটানো। তো এখন আমরা চলে যাব ঘরে, আর তার আগে রাস্তার এই মানে বাজি ফাটানো ময়লাগুলো পরিষ্কার করে নেব আমি আর পিন্টুদা। তো চলো আজকে দিনটা খুব আনন্দ করলাম, এখন যাব হচ্ছে ঠাকুর দেখতে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা।